আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি কোরআনুল কারীমের তদবিরের মাধ্যমে শত্রু ধ্বংস করতে হয় কিভাবে। অনেক মানুষ শত্রুতায় আক্রান্ত থাকেন, শত্রুরা আপনাদেরকে বশ করে রাখে, তাবিজ কবজ করে রাখে, বিভিন্ন পন্থায় শত্রুরা আপনাকে জ্বালা যন্ত্রণা করে। এটা বাড়ির শত্রু হইতে পারে, আশপাশের শত্রু হইতে পারে, ব্যবসায়িক লেনদেন করার ক্ষেত্রে শত্রু হইতে পারে। আজকে বর্তমান অবস্থা জানেন, বর্তমান অবস্থাটা হলো এরকম ভয়ঙ্কর যে শত্রুরা অল্পতেই আপনার জানটা পর্যন্ত নিয়ে নিতে পারে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে শহরে অঞ্চলে মানুষদেরকে হত্যা করা হইতেছে, এমনিতেই মেরে ফেলা হইতেছে। কিছুদিন আগেরও একটা ঘটনা দেখলাম, শত্রুতা বশত একটা লোককে পাথর মেরে পাথর মেরে মেরে তাকে হত্যা করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। পশুকেও তো মানুষ এইভাবে, কোনো প্রাণীকে, বিষাক্ত প্রাণীকেও তো মানুষ এইভাবে মারে না, মানুষ হয়ে মানুষকে কিভাবে হত্যা করলো? তো দিনদার ভাই ও বোনেরা, খুবই সচেতন ভাবে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবেন। আজকে যে আলোচনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, শত্রুকে ধ্বংস করবার জন্য, শত্রুর পায়তারা নষ্ট করবার জন্য, শত্রু যেন আপনাকে কোনোভাবেই ঘায়েল করতে না পারে, শত্রু যেন আপনাকে মাথা উঁচু করে তাকাইতে না পারে, শত্রু নিজেই যেন ধ্বংস হয়, এরপর কার্যকরী দোয়া রিলেটেড একটি বিষয় আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ তাআলা নিজেই করতে পারবেন অথবা কাউকে দিয়ে করিয়ে নেবেন। স্ক্রিনে দেখেন একটি আয়াতুল কারিমা আপনাদের মাঝে পেশ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা ওয়া আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম ওয়া কদ খাবা মান হামালা যুলমা।
সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এই আয়াতখানা লিখে একটি পুরাতন গাছের কাছে আপনাকে যেতে হবে, তারপরে কি করতে হবে শুনতে থাকুন
ইনশাআল্লাহ। শত্রুর নামটা নিচে দিয়ে, বাবার নামটা নিচে দিয়ে, এটা কাগজে ভরে লিপিবদ্ধ করে কাগজের মধ্যে আপনার তাবিজের মধ্যে ভরে একটা পুরাতন গাছের কাছে যাবেন, যেটা অনেক বয়স হয়েছে গাছ, পুরাতন গাছ, ওই গাছের উপরে লটকায় দিয়ে আসবেন। এটা যেন ঝুলে, বাতাস আসলে যেন এটা নাড়াচাড়া করে, কেউ যেন দেখতে না পায়। দিনদার ভাই ও বোনেরা, এই কাজটা যদি আপনি করতে পারেন, শত্রু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। শত্রু আপনার উপরে ছিল, সে এখন আস্তে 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 নিচের দিকে ডাউন হয়ে যাবে। আপনাকে আর প্রতারণার ফাঁদ পেতে রাখতে পারবে না। সহি তরিকায়, সহি উদ্দেশ্যে শত্রু থেকে বাঁচার জন্য আপনি আমল যদি করতে পারেন কোরআনুল কারীমের, আল্লাহ তাআলা শত্রুমুক্ত জিন্দেগি আপনাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন ইনশাআল্লাহ তাআলা। সদা সর্বদা আল্লাহকে স্মরণ করে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন।